আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের গণিত বইয়ের নবম অভিজ্ঞতা বাইনারি সংখ্যা পদ্ধতি। এই অভিজ্ঞতার কোন কোন কাজের উপর তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন বা ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে সে বিষয়ে কথা বলবো। সাথে সাথে দেখিয়ে দেবো এই অভিজ্ঞতা থেকে তোমরা কী কী যোগ্যতা অর্জন করবে এবং ওই যোগ্যতার অধীনে কী কী পিআই রয়েছে বা পারফরমেন্স ইন্ডিকেটর রয়েছে। প্রিয় শিক্ষার্থী, চলো সরাসরি চলে যাই তোমাদের এই অভিজ্ঞতার কী কী কাজের উপর তোমাদের মূল্যায়ন করা হবে। প্রিয় শিক্ষার্থী, এই অভিজ্ঞতার 205 পৃষ্ঠায় রয়েছে 1 ও 2 এর কাজ, অর্থাৎ অনুশীলনীর 1 ও 2 এর কাজ। প্রিয় শিক্ষার্থী, এই অভিজ্ঞতা 205 নং পৃষ্ঠায় অনুশীলনীর 1 ও 2 নং কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং এটার উপরে তোমাদের একটি পিআই চিহ্নিত করা হবে, সেটি হচ্ছে 2 এর 1 নং পিআই, অর্থাৎ 2 নং যোগ্যতার 1 নং পিআইটি চিহ্নিত করা হবে। প্রিয় শিক্ষার্থী, একটু জানিয়ে রাখি, এই অভিজ্ঞতা থেকে তোমাদেরকে যে দুটি যোগ্যতা অর্জন করানো হবে সেটা হচ্ছে 2 নং যোগ্যতা এবং 5 নং যোগ্যতা। এই দুটি যোগ্যতা তোমাদের এই অভিজ্ঞতা শেষে তোমরা অর্জন করবে। প্রিয় শিক্ষার্থী, এরপর চলে যাই আমরা নিচের দিকে। এখানে 196 পৃষ্ঠায় তোমাদের জন্য কিছু কাজ রয়েছে। 196 পৃষ্ঠার যে কাজ রয়েছে সেটি আমাদেরকে করতে হবে। 196 পৃষ্ঠা উদাহরণে 1, এই কাজের উপর তোমাদের মূল্যায়ন করা হবে এবং এখান থেকে তোমাদের একটি পিআই চিহ্নিত করা হবে, সেটি হচ্ছে 2 এর 2 নং পিআই, অর্থাৎ 2 নং যোগ্যতার 2 নং পিআইটি চিহ্নিত করা হবে। এরপরে রয়েছে 196 পৃষ্ঠার আরও একটি কাজ রয়েছে। এখানে ফাঁকা ঘর থাকবে, সেই ফাঁকা ঘরগুলো পূরণ করতে হবে তোমাদেরকে। এই ফাঁকা ঘর পূরণের মাধ্যমে তোমরা এখান থেকে নিজেদেরকে যাচাই করবে। অর্থাৎ 196 পৃষ্ঠায় আরও একটি কাজ থাকবে। এখান থেকে তোমাদের চিহ্নিত করা হবে আরও একটি পিআই, সেটি হলো 5 এর 2 নং পিআইটি। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা এখান থেকে কী কী পড়বো সেটা এক নজরে আমরা দেখে নেই। এই অভিজ্ঞতা থেকে আমরা 196 পৃষ্ঠার কাজ শিখব। এরপরে আমরা 205 নং পৃষ্ঠার যে দুটি কাজ রয়েছে সেই দুটি কাজ, অনুশীলনের 1 ও 2 নং কাজটি আমরা সম্পূর্ণ করব। প্রিয় শিক্ষার্থী, তাহলে এই অভিজ্ঞতার পুরো কাজটি যদি আমরা করতে পারি তাহলে ধারাবাহিক মূল্যায়নে বা শিক্ষণকালীন মূল্যায়নে যে কাজই আমাদেরকে দেওয়া হোক আমরা করতে পারবো। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।